Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরা মোটামুটি ভালো আছি। তো দেখো, কালকে তোমরা সবাই জানো সায়না বাবা চলে এসেছে বাড়ি। তো বাড়িতে কালকে আসতে আসতে প্রায় চারটে বেজে গিয়েছিলো। তারপরে সবাই খাওয়া দাওয়া করা, সবাই একটু কথা বলা, গল্প করা, অনেকদিন পরে বাড়ি এসেছে তো নানা রকম কাজ বাজের জন্য আর এই জিনিসপত্রগুলো আর গোছানো হয়নি। দেখো ওরা আগের দিন এসেছে, এই জিনিস মানে এই ব্যাগের জিনিসপত্রগুলো নিয়ে এসেছে। তো কোন জামা প্যান্টগুলো ধুতে হবে, পরিষ্কার করতে হবে, সেগুলো দেখছি। আর এদিকে দেখো আমার বোন সায়নের জন্য কিছু খাবার দাবার পাঠিয়েছে। তো কী কী খাবার দাবার পাঠিয়েছে তো সেইগুলোই আমি আর কি দেখছিলাম। কিছু ম্যাগির প্যাকেট, বিস্কুটের প্যাকেট, দুধের প্যাকেট, তারপরে আচার বয়েম, পাঁপড়। এই যে প্লাস্টিকটা দেখতে পাচ্ছ, এই প্লাস্টিকটায় পুরো প্লাস্টিক ভর্তি পাঁপড়। তো সেইগুলো দেখছিলাম। আরও অনেক কিছু পাঠিয়েছিল, কাজু বাদাম, কিশমিশ, নানা রকম খাবার দাবারের জিনিস, সায়নের জিনিস বেশিরভাগটা, সায়ন কী খাবে না খাবে সেই সবগুলো। আর এদিকে দেখো আমি যেটা দেখাচ্ছিলাম ওটা হচ্ছে একটা সুন্দর একটা বক্সের ভিতরে লজেন্স ছিল, মানে ক্যাডবেরি টাইপের ছিল, সে দেখতে বেশ সুন্দর লাগছিল। তো সেইটা আর কি দেখাচ্ছিলাম। এদিকে দেখো খেজুরের প্যাকেট, এই প্যাকেট, তারপরে মার জন্য শাড়ি, সেগুলোও পাঠিয়েছে ও পাশে ওগুলো। এই দেখো বিস্কুটের প্যাকেট, আর এর মধ্যে বিস্কুটের প্যাকেটও পাঠিয়েছে সায়নের জন্য আর আমার মার জন্য। মাও তো এক সপ্তাহ আগে বাড়ি চলে এসেছে, আর মা তো চা খায়, তো চায়ের সঙ্গে বিস্কুটটা লাগে, ওই জন্য দেখো চার বিস্কুট, দুধ, তারপরে হুম আর কি ওই সস, টুকিটাকি মুদিখানা দোকানের কেনাকাটাগুলো করে দিয়েছিল। তো দেখো সেইগুলো আমি আর কি গুছিয়ে নিচ্ছি এখন ব্যাগের মধ্যে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমরা এখন মোটামুটি ভালো আছি। তো দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে সায়ন চলে গেছে টিউশনি। ওর বাবা মুখ টুক ধুয়ে ব্রাশ করে চা টা খেয়ে চলে গেছে ওই মানে আমাদের শ্বশুরবাড়ি পাড়ায় গরমের জমি চাষ হবে, মানে গরমে জমি চাষ হবে, সেই জমিটা চাষ করানোর জন্য গেছে। আর পিসুও গেছে। আর আমি এখন বাড়ি বসে জিনিসপত্রগুলো গুছাচ্ছিলাম। তো ওই বাজার থেকে সকালবেলা মাছ কেনার জন্য বলেছিল, তো মাছটা দিয়ে গেছে। দেখো এই যে কি কি মাছ দিয়েছে দেখাচ্ছে, ওর মধ্যে চিংড়ি মাছ আছে জানি, আর কি মাছ আছে জানি না ঠিক, তো দেখাচ্ছি। এই যে প্লাস্টিকে আছে কি মাছ, আচ্ছা আচ্ছা ভাঙান মাছ। এই যে দেখো সকালবেলায় ফোন করে দিতে বাজার থেকে দিয়ে পাঠিয়েছে। তো চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছে, আর এই যে দুটো ভাঙান মাছ দিয়েছে। তো এই চিংড়ি মাছ আর এই ভাঙান মাছটা আমি এখন কেটে নেবো। ঘরের থেকে আগে বাটি নিয়ে আসি, তারপর চিংড়ি মাছগুলো ধুয়ে কেটে তারপর ভাঙান মাছটা কাটবো। এই যে
তো দেখো বন্ধুরা, আমি এখানে বসে পড়েছি সেই চিংড়ি মাছগুলো কাটতে, যে চিংড়ি মাছগুলো সায়ন বাজার থেকে দিয়ে গেছে। তো আমি চিংড়ি মাছ কাটছি, আর চিংড়ি মাছটা কাটতে কাটতে পিসিও চলে এসেছে। ওই পাড়ায় গিয়েছিল যেটাকে দেখতে, আমার যেটা বড় জেঠা শ্বশুর একটু অসুস্থ আছে, তো পিসি গিয়েছিল। তো আসার পরে বলছে দাও মা আমি মাছগুলো কেটে দিই। তা আমি বললাম ঠিক আছে, আমি চিংড়ি মাছগুলো কাটি আর তুমি মাছটা কাটো, পাঙা বাঙান মাছটা কাটো। তো এই কেটে দিচ্ছে এখন, আর আমি মাছটা কেটে নিচ্ছি। আর কাটতে কাটতে দুজন মিলে গল্প করছি। আর পিসিও এসেছে অনেক দিন, প্রায় দু মাস হচ্ছে আমাদের বাড়ি, আমরা এই সায়ন মহারাষ্ট্র থেকে আসার পর। তো পিসি সেইখান থেকে আমাদের বাড়িতে আছে, টুকটাক আমার হাতের কাজেও হেল্প করে দেয়, মাছ টাছ কাটা, জল আনা। তো এদিকে দেখো মাছ টাছগুলো আমি সব কেটে নিলাম, পিসি কাটলো আমি কাটলাম। আর এদিকে দেখো কালকেরে যে ফলগুলো নিয়ে এসেছিলো সেগুলো আর কিছু গুছানো হয়নি, আর মানে ক্যানিং থেকে আসার সময় নিয়ে এসেছিলো। তো ভাবলাম এখন এগুলো গুছিয়ে ফেলি, লেবু আপেল এগুলো কিছুটা মানে প্লাস্টিক থেকে বের করে আর কি গুছিয়ে রাখবো।
তো দেখো বন্ধুরা, মাছ কেটে নিয়েছি, চিংড়ি মাছটা আমি কেটেছি, আর পিসি বাড়ি এসে সেই ভাঙান মাছটা কেটেছে। আর এদিকে দেখো সকালবেলা আগের দিন বাগানের মানে ওলকপির গাছগুলো দেখো সারে ঠিকভাবে খেয়ে গেছে, তো সেই ওলকপিগুলো তুলেছে যেগুলো খেয়ে গেছিলো, তাই সেই ওলকপি তুলেছে। আর সকালে পালং শাক তুলেছে। তো এই ওলকপিটা আমি এখন কাটবো, ওলকপিটা এখন কাটবো দুপুরে রান্নার জন্য। তো এই যে ওলকপি কাটবো, আর পিসি পালং শাকও তুলেছে, তো পালং শাক আর ওলকপি দিয়ে একটা তরকারি হবে, আর ভাঙান মাছ দিয়ে একটা তরকারি হবে। তো কী হয় দেখা যাক, আগে ওলকপিগুলো কেটে নিই। এখন ঠান্ডার সময় তো এই বারান্দায় বেশ ভালোই রোদ আছে, ওই জন্য বারান্দায় বসে বসে মনে হয় সব কাজ করি। তো দেখো ওলকপিগুলো নিয়ে বসে পড়েছি কাটতে। আর এখানে দেখো তুলেছে এই যে এই গাবলা, এখানে এক গাবলা পালং শাক তুলেছে, এটাও আমি ভালো করে ওলকপি কাটার পরে বেছে নেবো। সায়ন গেছে টিউশনি, সায়ন এখনও টিউশনি থেকে আসেনি, টিউশন থেকে আসলে তারপরে ওর আমি খাবো। ওর বাবা তো গেছে ওই পাড়ায়, এখন আসতে দেরি হবে বলছে, জমি চাষতে একটা সময় লাগবে, তো ও আসতে দেরি হবে। তার মধ্যে আমি ওলকপি টপিগুলো কেটে পরিষ্কার করে দুপুরে রান্নার জোগাড় করে নিই। আজকে এই প্রথম ওলকপি খাবো, বাগানের ওলকপি। আমাদের বাগানের পাশে বাড়ি কাকাই সব সবজি চাষ করেছে, আলু, তারপরে বিটকপি, ওলকপি, লঙ্কা, মূলো লাগিয়েছিল, মূলো খাওয়া হয়ে গেছে, পালং শাক খাচ্ছি টুকটাক। তো আজকে প্রথম খাবো বাগানের সেই ওলকপি, আজকে প্রথম খাবো।
তো দেখো বন্ধুরা, সকালবেলায় কাজ বাজ টুকটাক করে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর একটু আগে মা এসেছে আর ভাই এসেছে, তো মা রান্না করছে। আর পিসি এদিকে দেখো পুকুর দিয়ে কতগুলো জামা কাপড় কেচেছে। আর সায়নের বাবা আর ভাই গিয়েছিল মাঠে, চলে এসেছে। একটা ছেঁড়া শাড়ি নিয়ে যাচ্ছি মাঠে। ওই আমাদের গরমের যে ধানগুলো ঝাড়ানো হয়েছিল, সেই ধানের, গরমে বলছি বর্ষার ধানের যে খড়গুলো, সেগুলো বয়ে নিয়ে আসা হবে, ধান সেদ্ধ করা হবে বলে। তো আমি তো পারবো না, ভাই ও সায়নের বাবাও পারবে না। তো ওই যাচ্ছে ভাই, ভাইটা ভাই দিয়েই বোয়াতে হবে, সে ভাই যাচ্ছে। হ্যাঁ দেখো গাছপালা যেখানে কি কি আছে সব পরিষ্কার করছে। হ্যাঁ এগুলো বিন করে। দেখো পাশের বাড়ি কাকুদের বাগান হয়েছে, আলু বাগান, ফুলকপি, বিট কপি, আর এই পাশে বিন করা, এগুলো ভালোই হয়েছে, ভালোই বিন করা হচ্ছে।
চাষ করেছে কি দিয়ে, মটর দিয়ে, এই দিয়ে পাতলা দিয়ে।
গাউড, হ্যাঁ গাড়ি দিয়ে, গাড়িতে চাষ করে। চল
এটাও ভালো লাগে পুরো লাগে। কি ওই এখন কি করবো আমি?
এই যে অল্প কটা, এই কটা খড়, অল্প কটা খড়, চল অল্প কটা খড়, দু বোঝা নিলে আর কোনো খড় নেই। জল তুলবে না মাঠে। এই আমাদের এই জমিটাও চাষ হবে গরমে।
চারা না, কি তো লাগানো জায়গা নেই কি?
হ্যাঁ না ভাই বলছে না আসলেই ঠিক হতো, আসেই লস হয়ে গেছে। বল ভাই, ছ্যান করার বেলা এই খড়গুলো না নিলে আর হবে না। এই অল্প কটা খড়, বেশি খড় না, আগের বছর থেকে বেশি খড় ছিল। তো এখানে দেখো সেই ভাইয়ের বোঝাটা তুলে দিয়েছি, ভাই নিয়ে এখন যাচ্ছে বাড়ির দিকে, আমি যাচ্ছি বাড়ি গিয়ে জামা কাপড় আছে কিছু মেলে দেবো। তো দেখো বন্ধুরা, আমি সকাল মানে সবজি টবজিগুলো কেটে স্নান করে আর পুজো দিয়ে নিয়েছিলাম সকাল সকাল। আর পিসি জামা কাপড়গুলো সার্ফে ভেজানো ছিল, তো পিসি সব জামা কাপড়গুলো কেচে দিয়েছে। তো আমি ভাবলাম মেলে দিই, পিসি এতগুলো কম জামা কাপড় কেচেছে আবার মেলে দেবে। তো আমি ওই জন্য চলে এসেছি দেখো মেলতে জামা কাপড়গুলো। আর এখন শীতের সময় তো মানে বেশি বেশি জামা কাপড়। তারপর ওর বাবা কালকে এসেছে সেই ট্রেনে দু তিন তিন দিন ধরে সোয়েটার, তারপরে বেড কভার এসবগুলো টুকটাক আছে, তো সেইগুলো সব পিসি মোটামুটি কেচে দিয়েছে। আর আমি এখানে দেখো চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে, মেলে দেবো। আর মাও চলে এসেছে, মানে সকালবেলায় ভাই আর মা একসাথে এসেছে। মা ভাই কালকে রাত্রে বাড়ি গেছিলো, তো মা এসে এখন রান্না করছে, মা রান্না করছে আর আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর পিসি দেখো মুরগির ঘরের মধ্যে মুরগিটাকে দুটো খেতে দিচ্ছে। তো বন্ধুরা এখানে দেখো মা রান্না করছে, আর এখন ভাত গুছানোর জন্য প্রস্তুতি চলছে।
দেখতে পাচ্ছি না তোমাদের ভগবান আঙ্কেল।
এই যে রান্না হয়েছে, ওই থালায় আছে শুকনো লঙ্কা ভাজা।
ওমা খাবিয়ে দেবে আমাকে?
হ্যাঁ না, তুই যেটা তোর মতো খাবি। সায়ন চলে এসেছে স্কুল থেকে, এখানে সেই ওলকপি আলু পালং শাক দিয়ে একটা তরকারি, এখানে সেই মাছের ঝাল হয়েছে ওই ইয়ে মাছের, আর এই যে হচ্ছে সেই চচ্চড়ি, আর একটা চচ্চড়ি হয়েছে। তো এখন ভাত গুছানো হবে, দুটো হাঁড়িতেই ভাত আছে, ভাতটা গুছিয়ে
তো বন্ধুরা গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো দেখো সন্ধ্যাবেলার দিকে আমরা এসেছি।
থাকে যাবে সারা জীবনের জন্য।
এই যে দেখতে পাচ্ছ মশারির মধ্যে বসে আছে, এটাই হচ্ছে আমার বড় জেঠা শ্বশুর, মানে আমার শ্বশুররা তিন ভাই, আমার শ্বশুর মশাই ছিল মেজো, আর এই যে আমার জ্যাঠা আর আমার কাকা শ্বশুর আছে।
একটু জোড়া ধরো, যেটা এদিকে অন্ধকার আসছে, দিনের বেলা ওই জন্যই বললাম আসতে।
তো জ্যাঠা যখন সায়নের বাবা অ্যাক্সিডেন্ট হয়েছিল তার দুদিন তিন দিন পর থেকে হঠাৎ মাত্র খুবই অসুস্থ হয়ে পড়েছে।
এটা একটু হাই করে দাও। হ্যাঁ
যেটার শরীরে নানা রকম বয়স হয়েছে, তো নানা রকম সমস্যা দেখা দিয়েছে, কিডনির সমস্যা হয়েছে, বুকে জল জমেছে। তো অনেক দিন থেকে ওর বাবাকে দেখার জন্য এ করছিলো, যেহেতু ও তো অনেক দিন ছিল না বাড়ি, আর তাছাড়া ফোনে করলে ভিডিও কলে শুধু কান্নাকাটি করতো।
দাদা একটা তিনজন টাকা দেখি। হ্যাঁ এদিকে তাকা। হ্যাঁ এইবার ফটোটা ভালো আসছে, লাইট হলে কত ভালো, কত ভালো
তো এসেছে সকালবেলা থেকে মানে যে আসবো সেই সময়টা আর হয়ে ওঠেনি। তো ভাবলাম যে যাই এখন সন্ধ্যাবেলায় গিয়ে আগে জ্যাঠার সাথে দেখা করে আসি, তারপরে অন্য কাজ। তো দেখো সন্ধ্যাবেলায় সবাই এসেছি, আমি, সায়নের বাবা, তারপরে আমার মা, পিসি, আমার ভাই, সবাই এসেছি। তো আমি আর সায়নের বাবা আর জ্যাঠা এখানে বসে বসে কথা বলছি। সায়নের বাবা জ্যাঠাকে কিছু না অনেক রকম জিজ্ঞাসা করছে, কেমন ভালো মন্দ, শরীরের অবস্থা কী লাগছে। আর এখন তো জানো তো জ্যাঠা তেমন একটা বেশি খুব বেশি খেতেও পায় না, অল্প দুটো করে ভাত খায়। আর এই মানুষটা আগে রোজ সকাল সন্ধে মানে দু টাইম করে বাজারে যেত, আর সেই মানুষটা দেখো এখন ঘরের থেকে বাইরে বেরোতে পারে না, এত পরিমাণে অসুস্থ হয়ে পড়েছে। তো আমিও বাড়ি আসার পর অনেকবার এসেছি, দেখে গেছি। তো সায়নের বাবা বাড়ি এসেছে কালকেরে, আসা হয়নি জেঠাকে দেখতে, তো ওই জন্য ভাবলাম যে না আজকে সন্ধ্যাবেলায় যাই, গিয়ে আগে জেঠার সাথে দেখা করে আসি। তো আমরা এসে দেখি না জেঠা শুয়েছিল, তো আমরা আসতে উঠে বসেছে, তো আমরা একটু কথা বলছিলাম। আর এদিকে দেখো আমার জেঠি শাশুড়ি, আমার মা সবাই মিলে আর কি বাইরে কথা বলছে। যেহেতু সবসময় তো আর আসা হয়ে ওঠে না, এ দরকার সে দরকারে, আমার মা তো খুব একটা বেশি আসে না, তো ওই জন্য এসেছে। দেখো কতদিন পরে দুজন মিলে আর কি গল্প করছে।
বন্ধুরা এদিকে দেখো সন্ধ্যাবেলায় গিয়েছিলাম তো জেঠাকে দেখতে, দেখে এই চলে এসেছি। আর এখানে মা করেছে চা, এই যে তো চা খাওয়া হবে।
তা বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা পাগলা হয়ে গেছি।
আর আমার ভাই কি করছে তোমাদেরকে দেখাচ্ছি। আমার ভাই করছে এখন ম্যাগি, তার জন্য ওর কত রকম সবজি কাটা লাগছে এখন। আমারটা দাও।
না, কি এটা? বিস্কুট দুটো একসাথে ধরবা।
তো চা করেছে তিনজনের তিন কাপ চা মা করেছে, সায়নের বাবার, পিসির আর মার।
একটাই।
আমি চা খাবো না, আমি ভাইয়ের সাথে ম্যাগি খাবো। আর রাত্রে আমাদের রান্না নেই সেরকম, একটা ভাত আছে, আর শুধু পাশের বাড়ি থেকে পটলদের বাড়ি থেকে দুধ নেওয়া হয়, দুধটা নিয়ে এসে গরম করলে হয়ে যাবে। আর ভাই ম্যাগি করছে, আমাদের বলেছিল আমরা কেউ করিনি বলে ভাই ম্যাগি করছে।
তো বন্ধুরা এখানে দেখো ভাই, আমার ভাই কিন্তু রান্না করতে একটু আলস্য বোধ করে না, মানে একটু এ করে না। ওর যদি নিজের পছন্দের খাবার হয় তো ও নিজে বানিয়ে নেওয়াটাই বেশি পছন্দ করে। তো সন্ধ্যাবেলা থেকে অনেকক্ষণ দিয়ে বলছে যে একটু ম্যাগি বানা, ম্যাগি বানা। তো আমিও ম্যাগি বানাতে আসিনি, মাও ম্যাগি বানাতে আসেনি, তাই দেখো নিজে নিজেই চলে এসেছে ম্যাগি বানাতে। এখানে সব রকম সবজিগুলো কেটে নিয়েছে। আর দেখো আমি ভিডিও করছিলাম বলে ও রাগ করছিলো। তো এখানে দেখো ম্যাগিটাও হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এখানে দেখো ম্যাগিটা কমপ্লিট হয়ে গেছে। ভাই আর সায়নের বাবা অলরেডি খেতে বসে গেছে।